ফ্রেন্ডস, সকলকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ, অনেক দিন পর আজকে ভ্লগে এলাম। আজকে অনেক অনেক দিন পর ভ্লগ করলাম, মানে ঠিক মতো গোনা হয়নি, কিন্তু অনেক দিন পর। তো আজকে কেন করলাম ভ্লগটা তারও একটা কারণ আছে। কারণ অনেক দিন পর একটা ছোট্ট মানে আউটিংয়ে যাওয়া, আউটিং মানে ছোট্ট আনন্দর মধ্যে যাওয়া, তো সেই জন্য। তো সব সময় না আনন্দটা কি বলুন তো, নিজের জন্য নয়, অন্যের জন্যও করতে হয়। কি জানি পরের বছর এই সুযোগ আসে আর না আসে, তাই না? তো আর কি বর বলছিল একদিন আমরা মানে সামনে একটা পার্ক আছে একদমই সামনে, তো ওই পার্কে চলো আমরা একটু খাবার দাবার ঘর থেকে বানিয়ে নিয়ে গিয়ে খাই। তো ও বারবারই বলছিল, আমি সেই জন্য না করতে পারলাম না, কারণ মানুষের কোনো ঠিক নেই। আজ হয়তো আমি আছি, কাল নাও থাকতে পারি, পরের বছর নাও হতে পারে। তো সেই জন্য আমি ছাড়া তো ওদের এই আউটিংটা একদমই অধুরা। তো আমি দেখলাম যে চলো ঠিক আছে, মানুষের কখন কি পরিস্থিতি আসে কেউ জানে না। সুতরাং যখন ওর মনের ইচ্ছা হয়েছে, আমি বললাম ঠিক আছে চলো, কোনো কথা নয়, যাওয়া যাক। তো এইভাবেই আজকে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়বো। চলুন সাথে থাকুন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, প্লিজ স্কিপ করবেন না।
টিউশন টিচার এসছে, মেয়েকে পড়াচ্ছে, 11টায় এসছে, হয়তো 12:30 12টা 20 নাগাদ যাবে। আর এধারে আমি রান্নাটা সেরে নিচ্ছি। হ্যাঁ, দেখেই বুঝতে পারছো আলু বড় বড় করে কাটা হয়ে গেছে। এটা পুদিনা পাতা, এটা ধনে পাতা, আর এটা জলখাবারে ছিল কাঁচা মটরের ঘুগনি। আর এটা স্যালাড হবে পেঁয়াজ, মূলো আর শসা। আর এটা বেরেস্তা আগের দিন বানিয়ে রেখেছিলাম। আর এইটা একদম গোনাগুনতি কপিস মাংস এইখানে যাব বলেই রেখে দিয়েছিলাম, বাকিগুলো খাওয়া হয়ে গেছে। তো এটা বিরিয়ানি করব বলে, বুঝতেই পারছো লেগ পিস উইংস রয়েছে, তো এগুলো বিরিয়ানিতেই দেবো বলে। আর পিকনিকে যাব, বেশি পদ রান্না কি করে হবে, ওই একটা বিরিয়ানি, হ্যাঁ যদিও ঝামেলা আছে অবশ্যই, তাহলেও মোটামুটি বানিয়ে নেবো এটাই ভাবলাম। চালটাও দেখো এধারে মোটামুটি সিদ্ধ প্রায় হয়েই গেছে। আর এর মধ্যেই ডিমগুলো দিয়ে দিয়েছিলাম, কারণ সময় খুব কম, যতটা শর্ট প্রসেসিং করা যায় সেরকমই ব্যবস্থা করে করেছিলাম। তো তিনজনা তিনখানা ডিমও দিয়ে দিয়েছি। ভাত উপুড় হয়ে গেছে, স্যালাড কাটা হয়ে গেছে, আর একটু ঘুগনিটা গরম করে নিলাম, স্যারকে একটু দিয়ে দেবো, উনি আবার মিল্ক প্রোডাক্ট খেতে চান না, ওনার সহ্য হয় না। তো বিরিয়ানি ফাইনালি দেখুন চেপে গেছে, আর মাথায় স্নান হয়ে গেছে, কিন্তু এখনও এটা খোলা হয়নি।
ফ্রেন্ডস, আমি পরবো এই জামাটা। এটা একটা বিশাল মানে স্মরণীয় জামা। আজ থেকে বছর তিনেক আগে আমার অ্যানিভার্সারিতে আমার হাজব্যান্ড আমাকে এটা দিয়েছিল, সাথে আরও অনেক কিছু দিয়েছিল। তো যা যা দিয়েছিল আজকে তাই তাই পরে যাব। এর সঙ্গে একটা সোয়েটার দিয়েছিল, যেহেতু আমার অ্যানিভার্সারি ছিল আছে শীতকালে, তো এর সঙ্গে একটা সোয়েটার দিয়েছিল, ওই সোয়েটারও এর সঙ্গে পরে যাবো। সোয়েটারটা পরা হয়ে গেছে, কিন্তু এটা একদমই ভাঙা হয়নি, পরা হয়নি, একদমই দেখতেই পাচ্ছেন। এই যে স্লিপটাও ওঠানো হয়নি, স্লিপটাও আছে। তো চলুন,
আজকে এটা পরবো। তো ফ্রেন্ডস, এই যে বিরিয়ানি, এটা একটু বেঁচে গেছে, আর এই তিনটে কোটো সাজিয়ে নিয়েছি। আমার কাজে ছুটি নেই, যে জামা পরেও মানে সমস্ত করতে হচ্ছে, আবার এই পরিষ্কার করেই যাব। যা অবস্থা হয়ে আছে এইখানটা, বাপরে, গিজি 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 কাণ্ড। ফ্রেন্ডস, 12টার সময় বেরাবো বলেছিলাম, কটা বাজে এখন? 1টা। সব সময় মানে ইয়ে থেকে, টার্গেট থেকে পিছনে থাকি, সত্যি জীবনটা টার্গেট থেকে পিছনে থাকতে থাকতে মানে ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, এতেই আনন্দ খোঁজার চেষ্টা করব। এই যে ব্যাগ হয়েছে খাবারের, জলের ব্যাগ, ম্যাট আছে। তো এই যে রেডি হয়ে গেছি, এবার বেরোবো। শীতকালে স্টাইল করতে পারি না, মাথা আমার কানে পুরো হাওয়া লাগে, তো সুতরাং কানে আমি ঢাকা নিই, মানে আমার ওখানে স্টাইল চলে না। তারপরের দিন তাহলে অবস্থা কাহিল হয়ে যাবে। আমাদের আসানসোলে অনেক পুরনো পার্ক, ওই যে ওখানে টিকিট ঘর, টিকিট করছে। আর আমি এক খাবারের ব্যাগ ধরে আছি আর এক হাতে ভিডিও করছি। আমাদের যা অবস্থা সত্যি। তো যাই হোক, আমার কর্তা গেছে কোথায় টিকিট করতে, জানি না কোথায় টিকিট। আর এখানে ফুচকা দেখে আমার মেয়ে জিভে জল চলে এসছে, ফুচকা খাবে। এই খাবি না? খাবি না? ব্যাসও খাবে না। কর্তাটা পৌঁছালো না কেন? কোথায় ও গুটুর গুটুর করছে, এই যে বাপরে, আসে কতক্ষণ।
তাহলে কি না টিকিটটা কাটবে
এই যে ওখানে টিকিট কাটবে, তারপরে ঢুকবে। আজকে বাবা 50 রুপিস হয়ে গেছে।
না বলো, আমি 4 বছরের বাচ্চা, ফ্রি এন্ট্রি বলছে।
এখন অনেকটা ফাঁকা লাগছে তো, কিন্তু এটা এতটা ফাঁকা থাকবে না, এটা বিকালে আরও বেশি ভিড় হয়ে যাবে।
হ্যাঁ, গতবার 35 ছিল, গতবার 35 ছিল, আমি পাপার সঙ্গে এসেছিলাম 35 ছিল, এখন 50 হয়ে গেছে।
তবে এখন না ঠিক আছে,
ওটাই বেশি এক্সট্রা করে নিচ্ছে, এবার তো ঢুকা যাবে না।
মানুষ আসছে বেশি। আরে পার্কটা যদি উন্নতি হয় তাহলে একটা আলাদা ব্যাপার আছে। তো চলো ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
খাবারের টিকিট লাগবে স্যার। কত টাকা? পার হেড 10 টাকা করে বা 30 টাকা। হ্যাঁ, ওখান থেকে টিকিট দেবে আপনার।
ফোনটা মেলে না।
পার্কটা সেই একই রয়ে গেছে, কিছু এত টিকিট নিচ্ছে এ করছে, কিন্তু উন্নতি কিছুই নেই। এগুলা আগে অনেক ফুল লাগানো থাকতো, অনেক অনেক, এখন তো ফুলের চাষটাই নেই। দেখি ফুলটা লাগিয়েছে কিনা। ইস রে, ফুলগুলো লাগিয়েছিল সব খেয়ে চলে গেছে মনে হয় ছাগলে। হ্যাঁ এতটুকু। এটা অ্যাকচুয়ালি পার্ক সাধারণত সব লাভ পার্ক হয়ে গেছে। এই যে জোড়ায় জোড়ায় সব বেরাচ্ছে ঢুকছে, বুঝতেই পারছেন। মানে ভালো ঘরে বাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে আসার মতো নয় আর কি। বর আসলে চমকে গেছে, কারণ খাবারের এর আগেও আনা হয়েছে, খাবারের এভাবে টিকিট লাগেনি, তো টিকিট লেগে গেছে, সেটাই চমকে দেখি খাবারের টিকিট। পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কিন্তু আগে যেভাবে ফুল গাছে ভরে থাকতো সেটা কিচ্ছুই নেই, কিচ্ছু নেই এখন আর।
হ্যাঁ, কত বড় বড় ফুল গাছ ছিল, কিছুই নাই,
এই ফোয়ারাটা চলতো, এখন ফোয়ারাটাও মনে হচ্ছে খারাপ হয়ে গেছে, ফোয়ারাটা এখন আর চলে না।
কত ছোট্ট হয়ে গেছে, ছোট। আমার মনে আছে আগে নাগরদোলাটার উপরে উঠছিল।
ফাঁকা আছে না না
ওই বেঞ্চে বসে একটা ফটো তুলবো।
কি মজা লাগছে সত্যি অনেকদিন পর। এখানে মান্তু তোর ফটো আছে ছোটবেলাকার।
হ্যাঁ জানি, আমার ফটো আছে। বেকার একটা সোয়েটারটা পরে
210 টাকা কিছুই না।
এখানটা হাতটা ধুয়ে নি।
চারিদিকে জল, হাত ধোয়ার জায়গা।
হ্যাঁ, প্রচুর জলের কানেকশন আছে। না, জলের বই ইয়েটা দাও। এই যে প্রাকৃতিক
এখানটা বসালে হবে না মা?
এখন না হবে, সব হবে, এখানেও
পার্ক এটাকে বলে। প্রাকৃতিক ভিউটা
না, আসার সময়
করতে পারবে।
এখানে আছে অনেক।
একটা ফটো তুলবে এখানে।
হ্যাঁ, অনেকই প্রাকৃতিক ভিউটা আছে, আর কিছু নেই।
খাবার দাবার ওইদিকে ঘুরতে হবে না, সামনে এখানে
ওরা প্রাকৃতিক জিনিসটাকেই ধরে রেখেছে। কাঁঠাল গাছগুলো কি সুন্দর কাঁঠাল অন্যান্যবার দেখি ধরে আছে, কি দারুণ লাগে।
একবার দাও একটা। বাবা তোমার ফোনটা দাও তো। না বিয়েটা ধরছো, এটা খোলো।
কলকাতার হাতে যদি এই জায়গাটা পড়তো না, তাহলে ওরা বানিয়ে দেখিয়ে দিত। সত্যি কথা বলতে মানুষ লুটে খাওয়ার প্রবণতাটা প্রচণ্ড বেড়ে গেছে, আর সেই রকম মানুষের সংখ্যাও অনেক বেড়ে গেছে, তাই হয়তো পার্কটার এই অবস্থা। অফ সিজনে তোমাদেরকে পদ্মফুল দেখিয়ে দিলাম, এখন তো পদ্মফুল ফোটে না, কিন্তু আমার মনে হয় ওরা সেই বীজগুলো ফেলে এই ছোট ছোট পদ্মগুলো হয়েছে দেখা যাচ্ছে। তো এই সমস্ত পার্কটাই ছিল খুব সুন্দর, একদম অপরূপে ভরা, ফুলে ফুলে সাজানো থাকতো। এখন আর কিছুই নেই যে আপনাদেরকে তুলে ধরে দেখাবো, তখন ভিডিও করা যেত না, আর এখন ভিডিও করা যায়, এখন আর পার্কটাই নেই। তো যাই হোক, আমার মেয়ে ফটো তোলার জন্য উৎসুক হয়ে আছে, বর এগুলো রাখলো।
দামোদরটা শুকিয়ে গেছে, বালি তোলা হচ্ছে, প্রচুর বালি উঠছে। এই যে হালকা বোঝা যাচ্ছে জলটা, বুঝতে পারছেন জলটা এটা। এই যে যখন বর্ষার সময় প্রচুর জল থাকে। লুটছে এখানে পুরো।
হ্যাঁ,
লোক যাচ্ছে 5-10 টাকা
এটা 60 টাকা নিল,
18 টাকার এটা, এটা 60, এটা 18, তো এটা 30 নিচ্ছে।
চলো খাও তো, খাও খাও।
18 টাকা 30। বাপরে, চকোবার তাও ভালো হলে হয়।
হ্যাঁ
দেখবো সেই একদম ইয়েটা, তুমি যেখানে সেখানে ফেলছো কেন?
হুম
খাবার খাবো বলে হাত ধুতে আসছে, আর ও এগিয়ে আসছে জল খাবে বলে, তো ওকেই আগে ছেড়ে দিলাম, ও খেয়ে নিক।
তা দিচ্ছে আমার বর। পাতাগুলো নৌকা হয়ে গেছে গো, ঠিক করো, ঠিক করো গো।
ওটাই তো
আর একটা দাও, ওটায় স্যালাডটা দেবে।
স্যালাড। প্লাস্টিকের গুলো কেন নিয়ে এলে না?
স্যালাড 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 নিচ্ছে এবার।
প্লাস্টিকের গুলো, প্লাস্টিক রায়তাটা যেটা ফ্রিজে ছিল সেটা আনতে হতো।
না
রায়তা তোর পাপা বললো নিতে হবে না। দাঁড়াও, এটা কি ঠিক করো, সরাও এটা। হ্যাঁ না রাখো, দেখ না খেতে পেলেই তো হচ্ছে।
ইয়ে নেই তোমরা, ইয়ে নেই।
গরমা গরম। এটা তোর পাপাকে দিয়ে দিচ্ছি প্রথমেই। বিরিয়ানি, বাস আরও আছে, চিন্তা নেই, নো ঘবরাইয়ে।
জানি
মেয়েটাকে দিচ্ছি। তবে মাংস সবার কাছে কত করে কীরকম পড়েছে আমি জানি না।
দরকার দু পিস করে আছে তো মাংস, দু পিস করে আছে তো।
আমাকে যেমন দুটো লেগ পিস, মানে একটা উইং করেছে, একটা তোমাকে দেবো আমি।
আর এই যে একটা এক্সট্রা এটা আছে, ঠিক আছে। খাওয়া শুরু করলাম বন্ধুরা। এই যে, আর আমার বরের বিরিয়ানিটা একবার দেখুন, ওই যে বিরিয়ানি কিন্তু অনেক নেয় ও। এখন আছে। আর স্যালাডটা, আর স্যালাড দিয়ে দেবো তোকে?
হ্যাঁ।
চলো বন্ধুরা, খাওয়া শুরু করছি। বাড়ি ফেরার পথে এই ভিউটা পড়লো, এটাও পার্কেরই একটা ভিউ, আগে থেকে অনেক সৌন্দর্য কমে যাচ্ছে। তো বন্ধুরা জানিও আমার এই ছোট্ট আউটিং কেমন লাগলো। টাটা।